বীজপুরে এই প্রথম আসতে চলেছেন তৃণমূলের সর্বভারতীয় যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে নিয়ে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। সকাল থেকেই গোটা অঞ্চলে চলছে কড়া নজরদারি। স্থানীয় তৃণমূল কর্মীরাও তাকে স্বাগত জানানোর জন্য ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আসুন শুনে নিই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা এবং সুরক্ষা ব্যবস্থা নিয়ে কি বলছেন বীজপুরের নেতৃবৃন্দ।
আচ্ছা, আমরা সমস্ত রকম মানে যা যা লোক থাকবেই, বিভিন্ন রকম আমাদের বলে ওই বলে প্রসেশন যা করে, হ্যাঁ, সাঁওতাল নাচ থেকে শুরু করে তারপর রবীন্দ্রসঙ্গীতের শুরু, না রবীন্দ্র নৃত্য হবে, বিভিন্ন রকম একটা সাজসজ্জা আমরা ই করেছি, সেগুলো নিয়েও ছিল। ট্যাবলো হবে, ট্যাবলো থাকবে, ট্যাবলো থাকবে সব।
আচ্ছা, এটা তো একটা ঐতিহাসিক মিছিল হতে চলেছে।
একদম, এটা বীজপুরের
কতজন আশা করা যেতে পারে, কতজন হতে পারে এই মিছিলে?
কম করে সত্তর আশি আশি হাজার লোক হবে।
মিছিল যাবে।
এইটাই মাঠে নামবে, নেবে এইখান থেকে আমাদের যে ক্রেক পার্ক আছে ওখান থেকে শুরু করে বলদাঘাটা হয়ে একদম স্টেশন, হালিশহর স্টেশন, ওখানেই শেষ হবে।
शेख बनर्जी के मिছিল के लेकर कांचरापाड़ा हाली शहर दोनों तरफ से यहाँ पर हर तरह की व्यवस्था, पुलिस प्रशासन की व्यवस्था है, पुलिस को दायित्व देवा हुआ है। और कम से कम यहाँ तो आपका मेडिकल टीम, एम्बुलेंस, ये सारी व्यवस्था की गई है। और कम से कम तो सत्तर से अस्सी हज़ार आदमी तो यहाँ पर प्रेजेंट रहेंगे, क्योंकि ये ऐतिहासिक मिसिल होगा हाली शहर कांचरापाड़ा के लिए। बीजपुर को वासियों को संदेश दिया गया है, कल ही दे दिया गया है कि अधिक से अधिक संख्या में वे लोग यहाँ उपस्थित रहेंगे हैं और सुशृंखल भाव से वो मिसिल को जो है वो संचालन करेंगे।
পুরোপুরি সিকিউরিটির মধ্যে দিয়ে আমাদের এখানে পদযাত্রা শুরু হবে। যে আমাদের মাননীয় চেয়ারম্যান ও সভাপতি বললেন যে ঐতিহাসিক যে মিছিল হবে, উত্তর চব্বিশ পরগনার তেত্রিশটা বিধানসভার মধ্যে এই বিধানসভা হচ্ছে হাইয়েস্ট লিস্ট দিয়েছিল ষোলো দু হাজার ষোলো সালে। এবারেও ছয় মে বীজপুরের মানুষ তার রায়ের মধ্যে দিয়ে বীজপুরকে প্রথম স্থানেই রাখবে।
তা আজকে কারা কারা থাকতে পারেন এই মিছিলে?
মিছিলে থাকবেন আমাদের যুব নেতা রাজ্যের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, থাকবেন বিধায়ক, থাকবেন আমাদের সুদামা রায় চেয়ারম্যান, থাকবেন অংশুমান রায় চেয়ারম্যান, সুজিত দাস, আর এই জেলা নেতৃত্বরা থাকবে। কাজের নিরিখে আমরা এগিয়ে আছি বীজপুর এবং বাংলার নেত্রীর উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট চাইছি এবং প্রচুর সাড়া পাচ্ছি আমরা। যদি আমাদের বীজপুরবাসী ব্যারাকপুর থেকে সাংসদকে আমরা দিল্লিতে যদি পাঠাতে পারি, বিয়াল্লিশটা বিয়াল্লিশটা করতে পারি, দিল্লির রাজনীতিতে আমাদের একটা পটভূমিকা থাকবে।
দায়িত্ব যবে থেকে এখানে সিলেকশন করা হয়েছে যে এই মাঠে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা নামবে এখানটায়, তবে থেকেই আমি দায়িত্বে আছি এবং আমাকে বলে দিয়েছে এখানে ব্যারিকেড থেকে শুরু করে হেলিপ্যাড থেকে শুরু করে এখানে লাইট সরঞ্জাম, এখানে যা যা সিসিটিভি ক্যামেরা সব কিছুই এখানেই আমি এসব কিছুই সব কিছুরই দায়িত্বে আছি আমি।
কটা দিকে উনি নামবে এখানে?
এখানে আমাদের তো টাইম দিয়েছে তিনটের সময়, আজকের তিনটের সময়।
তিনটের সময়। তারপর
তারপরে এখান থেকে সোজা বেরিয়ে গিয়ে আমাদের হালিশহর মিউনিসিপ্যালিটির সামনে যাওয়া যাওয়া হবে, ওখান থেকে তারপরে র্যালি করে আমরা চয়ন স্মৃতি ভবন পর্যন্ত আমরা যাব। র্যালি হবে হালিশহর মিউনিসিপ্যালিটি থেকে চয়ন স্মৃতি ভবন, হালিশহর চয়ন স্মৃতি ভবন অত পর্যন্ত হবে। এত বছর পর মানে ফিল করবো এটাই যে মনে করব যে জীবনের যেটা পার্টি করে যেটা আশা ছিল সেই আশাটা পূর্ণ হলো, এটাই মনে করব যে তাকে আমরা সামনে পেয়ে মানে এতটাই গর্ববোধ করব সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
এছাড়াও সুরক্ষা ব্যবস্থা এবং যানজট নিয়ে কি বললেন ট্রাফিক অফিসার হিতুলাল সরকার, শুনে নিন।
রাখছেন?
এই রাস্তাঘাটের জন্য কোনো যানজট যাতে না ভিড় হয় বা কোনো যানজট যাতে রাস্তা না দাঁড়ায় গাড়ি ফাড়ি, সেই সব দিকে আমরা বেশি নজর দিচ্ছি। এবং রাস্তা যাতে কোনো জিনিসপত্র পড়ে না থাকে এবং সেইগুলো যাতে তুলে অন্য জায়গায় দেওয়া হয়, সরিয়ে রাখা হয়, তার জন্য এই ব্যবস্থাগুলো করছি।
আচ্ছা,
মোটামুটি ওই একটার পর থেকে ওই চারটে সাড়ে চারটে অবধি।